আর যখন কোনো কিছুতেই মনের তৃপ্তি হচ্ছে না, মন শুধু ঈশ্বরকে পাওয়ার জন্যই আনচান করছে, জানবে এরই নাম অনুরাগ। ভগবানের অনুরাগ, ভালোবাসা এলে মন স্থির হয়। আজকের আলোচনা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।